আঠারোশো শতকের দিল্লি, মোগল সাম্রাজ্যে পতনের ছায়া, রাজনৈতিক অস্থিরতা এবং ধর্মীয় অবক্ষয়। ঠিক এই সময় জন্ম নিলেন এক ব্যক্তি, যার জীবন ও চিন্তাধারা পরবর্তী প্রজন্মের মুসলিম সমাজের গঠন পরিবর্তন করে দিয়েছিল। তিনি হলেন শাহ ওয়ালিউল্লাহ দেহলভি রহমতুল্লাহ আলাইহি, একজন পণ্ডিত, মুজাদ্দিদ এবং সমাজ সংস্কারক। আজ আমরা তার জীবন দর্শন এবং অবদানের পথে চলব। প্রিয় ভিউয়ার্স, সৈয়দ ওয়ালিউল্লাহ সম্পর্কে আরও জানার পূর্বে আপনাদের প্রতি আমাদের অনুরোধ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিও শেষে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সতেরোশো তিন সালের একুশে ফেব্রুয়ারি দিল্লিতে শাহ ওয়ালিউল্লাহ জন্মেছিলেন কুতুবুদ্দিন আহমেদ ইবনে আব্দুর রহিম নামে। তার পরিবার ছিল বিদ্বানদের পরিবার। দাদা ছিলেন মোগল সেনাপতি। বাবা শাহ আব্দুর রহিম ছিলেন হানাফি ফিকহের বিশিষ্ট পণ্ডিত, যিনি আল ফাতোয়া আল আলমগিরিয়া সংকলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার পূর্বপুরুষরা কাবা পর্যন্ত ইসলামী শিক্ষা প্রচার করেছিলেন। এই পারিবারিক ঐতিহ্যই শাহ ওয়ালিউল্লাহর বাল্যকাল থেকে শিক্ষার প্রতি গভীর আগ্রহ জন্ম দেয়। ছোটবেলায় তিনি কোরআন মুখস্থ করলেন এবং অল্প বয়সেই আরবি ও ফার্সিতে দক্ষ হয়ে ওঠেন। মাত্র তেরো বছর বয়সে তিনি হানাফি ফিকহ, তত্ত্ব, দর্শন, গণিত, জ্যামিতি এবং মেটাফিজিক্সে দক্ষতা অর্জন করতে শুরু করেন। পনেরো বছর বয়সে নকশাবন্দি সুফি তত্ত্বে প্রবেশ করেন। যখন তার পিতা সতেরোশো উনিশ সালে মৃত্যুবরণ করেন, শাহ ওয়ালিউল্লাহ দায়িত্ব নেন মাদ্রাসা রাহিমিয়া পরিচালনার। এখানে তিনি ছাত্রদের কোরআন, হাদিস, ফিকহ ও মেটাফিজিক্স শেখান, যা পরবর্তীতে তার পুনর্নির্মাণ আন্দোলনের ভিত্তি তৈরি করে। সতেরোশো একত্রিশ সালে উনত্রিশ বছর বয়সে তিনি হিজাজ যাত্রা করেন। মক্কা ও মদিনাতে চোদ্দ মাস অবস্থান করেন। এখানে হাদিসের বিশিষ্ট পণ্ডিতদের কাছ থেকে তিনি শিক্ষা লাভ করেন এবং সিহাসিত্তা ও মুয়াত্তায় পারদর্শিতা অর্জন করেন। এই সময় তিনি বহু আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি ও স্বপ্নের অভিজ্ঞতা অর্জন করেন, যা তার লেখা ফুজুল হারামাইনে সংরক্ষিত আছে। তিনি তার স্বপ্নের একটি দৃশ্যে ব্যাখ্যা করেন যে ইমাম হাসান ও হোসাইন তাকে কলম উপহার দেন, যা প্রতীকীভাবে প্রমাণ দেয় যে তিনি নবীর জ্ঞান ও আধ্যাত্মিক উত্তরাধিকার গ্রহণ করেছেন। শাহ ওয়ালিউল্লাহর লেখা পঞ্চাশ থেকে সত্তরটির মতো গ্রন্থ আরবি ও ফার্সি ভাষায় রচিত, যা তত্ত্ব, মেটাফিজিক্স, সুফি দর্শন, কোরআনের ব্যাখ্যা এবং সামাজিক দর্শন নিয়ে আলোচিত। তার মূল লেখাসমূহের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আল খাইর আল কাসির, যেখানে অস্তিত্ব ও আল্লাহ সৃষ্টির সম্পর্ক নিয়ে গভীর দর্শন ব্যাখ্যা করা হয়েছে। আল তাফহিমাত আল ইলাহিয়া, যা আধ্যাত্মিক অভিজ্ঞতা ও সুফি দর্শন নিয়ে রচিত। আল বুদুর আল বাজিগা, যার মূল বিষয়বস্তু হচ্ছে ধর্ম ও মানব জীবনের উদ্দেশ্য। ইজালাতুল খিফা, যা খলিফাদের বৈধতা ও ইসলামী প্রশাসনের ব্যাখ্যা নিয়ে রচিত। শারহ হিজবুল বাহর, যা সুফি প্রার্থনার ব্যাখ্যা দেয়। আল ফৌজ আল কবির, যা কোরআনের ব্যাখ্যার মূলনীতি নামে পরিচিত।
তাফসির আল কোরআন আল হাকিম ও ফাতহুর রহমান, কোরআন ব্যাখ্যা ও ফার্সিতে অনুবাদ। হুজ্জাতুল্লাহ আল-বালিঘা, যা তার সবচেয়ে আলোচিত গ্রন্থ, যেখানে শারীরিক ও আধ্যাত্মিক জীবনের নির্দেশনা আলোচিত হয়েছিল। তিনি নৈতিক, সামাজিক এবং রাজনৈতিক দিক মিলিয়ে একটি বিবেচনাপূর্ণ ইসলামী জীবন উপস্থাপন করেন। তার দার্শনিক চিন্তাধারা সবসময় কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। শাহ ওয়ালিউল্লাহ সুফিগতভাবে রাত ও দিনের আকাশ, আত্মা ও মানব মন নিয়ে চিন্তাশীল ছিলেন। মেটাফিজিক্স ও কসমোলজি নিয়ে তার গুরুত্বপূর্ণ ধারণাগুলো হচ্ছে তাজাল্লি, সৃষ্টির মাধ্যমে আল্লাহর প্রকাশ, লাতিফাস, আত্মার সূক্ষ্ম কেন্দ্র, রিজন ও রহমত, জ্ঞান ও রহমতের মিলবন্ধন, মৌলিক ও আধ্যাত্মিকতার সমন্বয়। তার মতে বিজ্ঞান ও আধ্যাত্মিকতা বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক। কোরআন ও হাদিস অর্থাৎ বহুপথ অর্থ প্রকাশক। শাহ ওয়ালিউল্লাহ শিক্ষার জগতে এক নতুন পথ দেখান। তিনি দার্শনিজামি ব্যবস্থার পুনর্গঠন করেন এবং হাদিস, মেটাফিজিক্স ও সুফি শিক্ষা একত্রিত করেন। শিক্ষার মাধ্যমে তিনি আধ্যাত্মিক ও বৌদ্ধিক ভারসাম্য বজায় রাখেন। তার উল্লেখযোগ্য সংস্কারগুলো হচ্ছে হাদিস শিক্ষার পুনর্জাগরণ, সম্পূর্ণ পাঠ্যক্রমে আধ্যাত্মিক প্রশিক্ষণ, দারুল উলুম দেওবন্দে তার প্রভাব। মোগল সাম্রাজ্যের পতনকালে শাহ ওয়ালিউল্লাহ সমাজ ও রাজনীতিতে জ্ঞান প্রয়োগ করেন। তিনি ন্যায়পরায়ণ শাসনের পরামর্শ দেন এবং আহমেদ শাহ আবদালিকে চিঠি লিখে পলাতক মারাঠাদের বিরুদ্ধে সাহায্য প্রার্থনা করেন, যা তৃতীয় পানিপথের যুদ্ধের দিকে নিয়ে যায়। তিনি অমুসলিম এবং শিয়া সম্প্রদায়ের সাথে সম্পর্ক নিয়েও সতর্কতা অবলম্বন করেন। পাশাপাশি আরবি সংস্কৃতি এবং মুসলিম পরিচয় সংরক্ষণে উৎসাহ প্রদান করেন। শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের বেশ কিছু ওসিয়তনামা আছে যা আমাদেরকে অনেকাংশে অনুপ্রাণিত করতে সক্ষম। তার ওসিয়তগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হানাফি মাযহাবের অনুগত থাকা, কোরআন, হাদিস ও রমজানের শিক্ষা বজায় রাখা, সামাজিক সংস্কার ও শাসনের ন্যায্যতা রক্ষা করা। তার উত্তরাধিকারশীল ছেলে এবং শিষ্যরা যেমন শাহ আব্দুল আজিজ, শাহ রফিউদ্দিন, শাহ ইসমাইল দেহলভি, মাওলানা আব্দুল হাই বুধানবী তার চিন্তাধারা যুগে যুগে ছড়িয়ে দেন মানুষের মাঝে। আপনি যদি ধর্মের উপরে ছাত্র হয়ে থাকেন তাহলে খুব ভালো করে লক্ষ্য করবেন একটি বিষয়, আর সেটি হচ্ছে আজও এই যুগে শাহ ওয়ালিউল্লাহ দেহলভির শিক্ষা খুবই প্রাসঙ্গিক। জ্ঞান, আধ্যাত্মিকতা, সামাজিক ন্যায্যতা সবকিছুর সমন্বয়েই তার জীবন। তিনি প্রমাণ করেছেন কেবল তত্ত্ব নয়, প্রয়োগই ইসলামের আসল শক্তি। তার বার্তা খুবই স্পষ্ট, কোরআন ও সুন্নার দিকে ফিরে যাও, নিজেকে ও সমাজকে সংস্কার করো, অন্যায় ও অবিচারের বিরুদ্ধে দাঁড়াও, আল্লাহর বিধান ও ন্যায্যতার পথে চলো। শাহ ওয়ালিউল্লাহ দেহলভি ছিলেন একজন সুফি, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং ইসলামী পুনর্জাগরণের স্থপতি। তার জীবন ও চিন্তাধারা আজও আমাদের জন্য প্রেরণা। হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন, কারণ আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।